আবৃত্তি করছি স্বরচিত কবিতা আমি বাংলাদেশ বলছি। আমি বাংলাদেশ বলছি, আমি ভীষণ ক্লান্ত আজ। আমি আর এত লাশের ভার সইতে পারছি না, আমি আর রক্তের গন্ধ সইতে পারছি না। এবার আমাকে দুদণ্ড শান্তি দাও, আমাকে খানিকটা বিশ্রাম দাও, আমাকে স্বস্তি দাও। আমি বাংলাদেশ বলছি, আমি ঊনসত্তরের গণ অভ্যুত্থান বলছি। আমি আর আন্দোলন চাই না, চাই না কোনো সংগ্রাম সংঘাত, চাই না আমার সন্তানদের মাঝে বিবাদ। আমি রফিক শফিক জব্বারের মা বলছি, আমি বাংলাদেশ বলছি। আমি আবু সাইদ মুগ্ধর মা বলছি, আমি বাংলাদেশ বলছি। আমার আর হানাহানির সংসার ভালো লাগছে না। এবার আমি এক ভূখণ্ড সৌরভ চাই, একটি পুষ্পকানন চাই, যেখানে গোলাপের পাশে মাধবীও থাকবে, থাকবে বকুলের পাশে পলাশ, কৃষ্ণচূড়ার গা জড়িয়ে অধিকার নিয়ে বড় হয়ে উঠবে পারুলের সাথে বাগান বিলাস। যেখানে থাকবে না কোনো বৈষম্য বিভেদ, থাকবে না জুলুম নিপীড়ন অত্যাচার। আমাকে তোমরা তেমনিভাবে সাজাও যেভাবে আমি সাজতে চাই। আমি বাংলাদেশ বলছি, আমি ভাষা শহীদের মা বলছি। আমি বাংলাদেশ বলছি, আমি চব্বিশের গণ অভ্যুত্থান বলছি। আমি আর কোনো সন্তানদের হারাতে চাই না, আমি আর আমার শাড়িতে সন্তানদের রক্ত দেখতে চাই না, আমি আর আমার ঋণের বোঝা বাড়াতে চাই না। আমি বাংলাদেশ বলছি, আমি আমার সন্তানদের বলছি, তোমরা যদি আমাকে সত্যরূপে ভালোবেসে থাকো তবে আমাকে আমার স্বপ্ন মতো বাঁচতে দাও, আমাকে আমার স্বাদ মতো বাঁচতে দাও, আমাকে মাথা উঁচু করে দাঁড়াতে দাও। হে আমার সন্তানরা, আমাকে জবাব দাও। আমি আর কতকাল তোমাদের জন্য ভিক্ষা করে খাওয়াবো? এবার আমাকে কিছু কর্ম করতে দাও, আমাকে কর্ম দাও। আমি আর তোমাদের জন্য কত বিশ্বের দরবারে নিজেকে অনাহারি করে খাবার আনবো? আমি আর কত বিশ্ব দরবারে দুর্নীতিবাজ মায়ের সন্তানের মা হিসাবে লজ্জিত হব? আমি আর কত ফেলানির আত্মচিৎকারে কেঁপে কেঁপে উঠব? তোমরা তো আমারই সন্তান, তবে কি তোমার তবে কি তোমরা আমার স্বপ্ন পূরণের জন্য কিছুই করতে পারো না? আমি তো চাই না আমার সন্তানের ভয়ে উপাসনালয়ে মানুষ জুতো চুরির জুতো চুরি হয়ে যাওয়ার শঙ্কায় থাকুক। আমি তো চাই তারা একাগ্রতা নিয়ে ইবাদত উপাসনা করুক। আমি তো চাই না আমার সন্তান ভেজাল মেডিসিন তৈরি করুক। আমি তো চাই আমার সন্তান একে অপরের প্রতি অধিকার কর্তব্য পালনে সচেষ্ট থাকুক। আমি তো চাই না আমার সন্তান খাবারে ভেজাল মিশ্রণ করুক। আমি তো চাই তারা উৎকৃষ্ট খাবারে অভ্যস্ত হয়ে উঠুক।
আমি তো চাই না আমার সন্তান দুর্নীতি করুক, আমি তো চাই না আমার সন্তান গুম খুন সন্ত্রাস করুক, আমি তো চাই না আমার সন্তান মাদকের অভিশাপে অভিশপ্ত হোক, আমি তো চাই না আমার সন্তান ঘুষখোর হোক, আমি তো চাই না আমার সন্তান ভাইয়ের রক্তে হাত লাল করুক। আমি চাই আমার সন্তানরা ধর্ম বর্ণ শর্তের ঊর্ধ্বে দিনাতিপাত করুক। আমি বাংলাদেশ বলছি, আমি লাল সবুজের পতাকা বলছি। আমার পর্বত আমার সমুদ্রে ভিনদেশিদের লোভাতুর দৃষ্টি আমার আর সহ্য করার ইচ্ছেকে মৃত বলে ঘোষণা করছি। আমার সীমান্ত শান্ত করে দেওয়ার আহ্বান করছি। আমি সতেরো কোটি বাংলাদেশের মা বলছি, আমার আকাশে উদ্ধত্তের উড্ডয়নকে না বলছি। আমি বাংলাদেশ বলছি, আমি বাংলাদেশ বলছি, আমি বাংলাদেশ বলছি। ধন্যবাদ সবাইকে।